নিজে নিয়ে আসছে?
আরে নিজে হাত দিয়ে নামাজের নিয়ে করতে গেলে।
যেহেতু আপনার বৌমা।
আচ্ছা বাবারে, ও বলতে বলে আমি নিজে হাতে।
আচ্ছা, কে হয় মানে আপনার?
হ্যাঁ, প্রথম এখানে আসা।
ওই 84-তে প্রথম তার এই মহিষাবানে আসা।
তাই?
হ্যাঁ।
ও,
ওটাই ফার্স্ট।
আমার সাথে কথা হয়েছে বাগবাড়িতে আর সোনাগাছিতে।
আপনার সাথে কথা হয়েছে তাই না?
হ্যাঁ, এক টেবিলে খাবার টেবিলে বসে।
আপনি এক টেবিলে খাবারও খেয়েছেন
আমি আর আমার এই বাড়িতে বড়মা ছিল, সে মারা গেছে।
তাই?
একসঙ্গে আমরা ঘুরতে।
বাগবাড়ি ওনার গ্রাম, কিন্তু এখন শুনতেছি যে নানার বাড়ি, আর এটা হচ্ছে অরিজিনালি বাড়ি এখানেই।
ওখানে নানার বাড়ি আছে, জন্মস্থান এখানে।
ও, ওখানে গেলে বাড়িও আছে।
এখানে গেলে পরে ওই যে সামনে যায় বাড়ি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
গ্রাম এটাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আমরা তো এর আগে বাগবাড়ি জানতাম, কিন্তু এটাই অরিজিনাল।
ওর নানার বাড়ি।
ওটা নানার বাড়ি।
হ্যাঁ, বংশ সবাই বুনিয়াদি, এরাও কম না, এরাও কম না।
হ্যাঁ হ্যাঁ,
মরহুম কামালউদ্দিন মন্ডল
এবং খুব বলে জোরদার এলাকার ভিতর,
হ্যাঁ, পূর্ব বগুড়া থেকে অত উচ্চ শিক্ষিত হয় না,
উচ্চ ফ্যামিলি, শিক্ষিত।
আপনি।
আসছিল এরশাদ ব্যানার ছিল, এরশাদ আসার পরে না মনক্ষুণ্ণ হয়েছিল, তারপরে থেকে এইদিকে আর মনে করেন কোনো একটা ভ্রুক্ষেপ দেয়নি।
হ্যাঁ, তাই তো কেন ওই এরশাদের সাথে মন খারাপ হলো?
হ্যাঁ, এরশাদ হলে আপনার।
আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী উপজেলা মহিষাবান ইউনিয়ন। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইছামতি নদীর পাড়ে। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন একটি জায়গায় আপনাদের নিয়ে যাব যা শুনলে আপনারা আনন্দিত হবেন। দর্শক বন্ধুরা, আমি আজকে যাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়ি। তার বাবা নাকি ছিল এখানকার পণ্ডিত এবং এই গ্রামে তার দাদা, তার ভাই চিরনিদ্রায় ঘুমিয়ে রয়েছে। আমি যাব, চেষ্টা করব তার বাড়িটি দেখানোর জন্য এবং তার বিস্তারিত তার ফ্যামিলি ব্যাপারে এখানে তারেক রহমান, কোকো রহমান, বেগম খালেদা জিয়া কতবার এসেছে, আমি যাচ্ছি সেখানে, আপনারা সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ভালো থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু হ্যাঁ মহিষাবান ইউনিয়ন পরিষদের এই মোড় থেকে আমরা কিন্তু এই বাজার থেকে এসে যাওয়া শুরু করলাম। এটা একটা নদী, এই নদী পার হয়ে ওই পাশে গেলে এই মহিষাবান গ্রাম, কি যেন বললো, হ্যাঁ সেখানে আমরা যাচ্ছি। আর আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেটা গ্রামের বাড়ি, যেখানে জন্ম হয়েছে তার বাপের এবং দাদার ভিটা, প্রত্যন্ত গ্রাম, যাকে বলা হয় পৈতৃক সম্পত্তি, সেখানেই যাচ্ছি। আপনারা জানেন যে আমরা এর আগে বাগবাড়ি, অনেকেই অনেক হাজার হাজার ভিডিও দেখাচ্ছে যে বাগবাড়ি, গাবতলি, বাগবাড়ি, সে বাড়ি ঠিক আছে, বাড়ি ঠিক আছে, ওটা নানার বাড়ি।
আর এখন যাচ্ছি আমরা তার প্রত্যন্ত নিজের গ্রাম, যেখানে তার যেই বাড়িতে জন্ম, সেই বাপদাদা ভিটাতেই আমরা কিন্তু যাচ্ছি। আর আপনারা আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু রয়েছি গাবতলী উপজেলা আর মহিষাবান ইউনিয়ন, আর গ্রামের নামও এই মহিষাবান। আমরা এই নদী পার হয়ে গেলেই কিন্তু পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়ি। থাকুন আমাদের সাথে। জিয়াউরের বাড়ি কোন সাইডে? আচ্ছা, গ্রামের নাম কি?
এই যে মহিষাবা নৌকরি পিঠা।
মহিষাবান। মানে এই গ্রামে, মানে এই পথে যেতে হবে।
হ্যাঁ, এই সাইড দিয়ে অল্প কিছু দূর যায়
তো এর আগে তো আমরা জানি যে বাগবাড়ি ওনার গ্রাম, কিন্তু এখন শুনতেছি যে নানার বাড়ি, আর এটা হচ্ছে অরিজিনালি বাড়ি এখানেই।
ওখানে নানার বাড়ি আছে, এখানে জন্মস্থান এখানে।
ও, ওখানে গেলে বাড়িও আছে।
এখানে গেলে পরে ওই যে সামনে যায় বাড়ি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সামনে।
জি ভাই, মন্ডলপাড়া। আচ্ছা ঠিক আছে, মন্ডলপাড়া। সবাই বলতেছে মহিষাবান মন্ডলপাড়াতে তার বাড়ি। আমাদের সাথে থাকুন, দেখি আমরা যেহেতু চিনি না, আমরা পুষতে পুষতে যাইতে হচ্ছে। আসলে আমরা তো চিনি না, নতুন। আর আমরা আসতেছি, এখানে এক মুরব্বীর সাথেও কিন্তু কথা বলবো, দেখা যাক। চাচা, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়ি কোনটা?
এটাই এটাই সামনে যান, বাড়ি পাবেন।
এটাই? ও হ্যাঁ, এই সামনে। আর কত দূর?
300-400 গজ হবে।
ও মানে তো কাছাকাছি। ও আচ্ছা, আসলে এই বাড়ি তার বাপ দাদার ভিটা গ্রাম, এটাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আমরা তো এর আগে বাগবাড়ি জানতাম, কিন্তু এটাই অরিজিনাল।
ওর নানার বাড়ি।
ওটা নানার বাড়ি।
হ্যাঁ, বংশ সবাই বুনিয়াদি, ওরাও কম না, এরাও কম না।
হ্যাঁ হ্যাঁ,
মরহুম কামালউদ্দিন মণ্ডল
এবং খুব বলে জোরদার এলাকার ভিতর,
পূর্ব বগুড়া থেকে অত উচ্চ শিক্ষিত হয় না,
সে পণ্ডিত ছিল।
উচ্চ ফ্যামিলি, শিক্ষিত।
আপনি ছবি দিলেন না, আমি খুব একটা ইয়ে না।
না না ঠিক আছে, তো আমি এই পথে যাব।
হ্যাঁ, এই পথে যান।
আচ্ছা আচ্ছা, আমার এক কাকা বললেন যে তারা উচ্চ ফ্যামিলি এবং সেই সময় মানে দুর্দান্ত, মানে সেই মানে তাদের বংশীয় পরিচয় মান মর্যাদা ছিল সেরকম, যাকে যেমন বংশ তেমন উচ্চ শিক্ষিত। আসলে দেখুন, আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলতেই যেন ভালো লাগে। থাকুন আমাদের সাথে, দেখি আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে নিয়ে যাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একদম গ্রামের বাড়িতে। এর আগে কিন্তু আপনারা এরকম ভালো ভিডিও পাননি, শেষ পর্যন্ত থাকুন। আর দেখুন গ্রামের মধ্যে এসে এখানে ওই যে গাড়ল ভেড়া চোখে পড়লো, এখানে গরু। তো বড় ভাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি কোথায়?
সামনে।
সামনে। আর কত দূর?
এই কথা ছিল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তিনি বললেন একদম সামনে নিকটে। আর আমরা কিন্তু এই যে দেখুন কি সুন্দর আম বাগান, সামনে পুকুর, আর একদম একটা গ্রাম, গ্রামের পরিবেশ, যাকে বলে একদম গ্রাম। কেমন লাগতেছে আপনাদের জানি না। রানা ভাই, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
আসলে এর আগে অনেক ব্লগ আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা যেন আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে।
আসলে আসলে
দেখুন এত সুন্দর ন্যাচারাল গ্রামের দৃশ্য, যেন মন কেড়ে নিচ্ছে। দেখেছেন কি সুন্দর একদম পরিবেশ, একদম বাঁশঝাড় আর ছোট্ট রাস্তা। এখানে অনেক ব্রিজ কিন্তু লক্ষ্য করেছি।
হ্যাঁ, অনেক ব্রিজ।
হ্যাঁ, ছোট ছোট বড় মেজো বিভিন্ন রকমের ব্রিজ এখানে রয়েছে এবং বিভিন্ন নদীও কিন্তু রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যা দেখলাম। এই যে দেখুন কি সুন্দর বাঁশঝাড়, এখানে অনেক সুন্দর একটা গ্রামের পরিবেশ। আমরা তো কখনো আসিনি। সালাম আলাইকুম। ইয়া কাকু, এখানে যে জিয়াউর রহমানের বাড়ি কোনটা?
জিয়াউর রহমানের বাড়ি, জিয়াউর রহমানের দাদার বাড়ি এই যে এই পাশে সামনে যে একটু এদিকে রাস্তা গেছে, এদিকে
কোন দিকে? কোন দিকে?
এদিকে সোজা যায় হাতের ডান পাশে একটা রাস্তা গেছে, ওই মিলের কাছে ছিল।
হ্যাঁ, ও এমএলএর কাছে। আসলে এটা কি তার একেবারে বাপদাদার ভিটা এটাই?
একদম বাপদা যাবে এটা। হ্যাঁ,
তাহলে আমরা এতদিন যে জানিছি সেটা নয়।
ওটা হলো জিয়াউর রহমানের বাপের নানা নানির বাড়ি।
ও তাই, ওটা।
হ্যাঁ,
ও আচ্ছা, আর এটা তো পৈতৃক ভিটা, মানে একদম বাপদাদার ভিটা।
এটা পৈতৃক ভিটা, বাপ দাদার ভিটা এটা।
তাই?
হ্যাঁ, আমি এই গ্রামেরই।
আপনি গ্রামেরই? আচ্ছা, সবাই বলতেছে যে তারা উচ্চ ফ্যামিলি, মানে শিক্ষিত ছিল, এবং
হ্যাঁ ছিল, ধরতে গেলে আমরা একই বংশের, এই বংশেরই।
আপনিও এই বংশেরই? তাহলে তারেক রহমানের আত্মীয় আপনারা?
হ্যাঁ, এরকম।
তাই একই বংশের বা আসে।
একই বংশের। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাজুদুল ইসলাম মাসুদ।
মাজেদুল ইসলাম মাসুদ ভাই। তাহলে আমরা এই সামনে গেলে পেয়ে যাবো বাড়ি। এবং আপনি বলতেছেন তাদের বংশেরই আপনি,
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ,
আর ভাই এখানে কি খালেদা জিয়া কখনো কি আসছিলেন?
আসছিল, অনেক আগে আসছিল, আমরা ছোটবেলায় দেখছি।
দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে আসছিল।
তাই এই বাড়িতে আসছে। ও, তাহলে ঠিক আছে, আমরা যাই।
হ্যাঁ, এই বাড়িতে তারপরে আসছিল, একবার আসছিল, এরশাদ ব্যান আসছিল। এরশাদ আসার পরে না মনক্ষুণ্ণ হয়েছিল, তারপরে থেকে এইদিকে আর মনে করেন তেমন একটা ভ্রুক্ষেপ দেয়নি।
হ্যাঁ, ও তাই। তো কেন ওই এরশাদের সাথে মন খারাপ হলো?
হ্যাঁ, এরশাদ হলে আপনার হলে জিয়াউর রহমানের চাচা আছে, ওই যে ইয়ে সাহেব মন্তেজার, মন্তেজার মামা ভাগ্নের এটা সম্পর্ক ছিল, আর অন্যরকম একটা খাতির ছিল।
জি জি জি, ওই ওই চাচার সাথে, এরশাদের সাথে ওই ক্ষেত্রে আসছে,
হ্যাঁ, এরশাদের সাথে। হ্যাঁ, ওই খাতিরে আসছিল।
তাই না?
হ্যাঁ
মানে ও বন্ধুত্বালি খাতিরে বা আত্মীয়তার সূত্রে পরিচয় ছিল জিয়াউর রহমানের চাচার সাথে।
হ্যাঁ, মামা মামা ভাগ্নে এটা। হ্যাঁ হ্যাঁ, চাচার সাথে।
আচ্ছা ঠিক আছে, ভালো একটা তথ্য দিলেন।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, এই বাড়িতে কিন্তু
আমি তো ওই বাড়িতে থাকছি দীর্ঘ কয়েকদিন থাকছি আমি, আমার মনে হয় যে 2-3 বছর থাকছি ওই বাড়িতে।
আপনি যেহেতু আপনারা সে বাড়িরই একজন বা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিয়াউর রহমান আর যত যেগুলো ভাইটাই মানে মোটামুটি আরও স্বাস্থ্য যত ভাইয়ের সাথে মোটামুটি মানে
এখন কি তারা আছে বংশের অনেক?
বংশের যেত ভাই আছে উনি পরিচালনা করে। উনি হলে মকবুল হোসেন পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী বিভাগীয় অফিসার ছিল, ওনার আয়ত্তে থাকতেছিল, উনি ইয়ে করতেছেন পরিচালনা।
ও আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এখনও উনি আসেন মাঝে মাঝে।
দেখতেছিলেন এক সময় আছেন। আমি গেলে হয়তো বা কাউকে দেখতেও পারি। তো
ওখানে আছে, এখন বর্তমানে থাকে আমার মামা থাকে ওই জায়গায়।
আপনার মামা নাম কি?
হ্যাঁ, ডাক্তার আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। হ্যাঁ, তো আপনি অনেক তথ্য দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে অনেক তথ্য পেলাম আমরা, যেহেতু আমরা এখানে আসিনি কোনোদিন। আর এখানে আমরা আসতেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আসলে বাপ দাদার ভেটাতে। আর এটা শুনতে ভালো লাগে কিন্তু প্রত্যন্ত গ্রাম আর গ্রামের দৃশ্য এবং একদম দৃশ্যপটটিগুলো একদম দেখুন কত সুন্দর, একদম ছোট ছোট ব্রিজ কালভেট এরকম কিন্তু অনেক আপনাদের চোখে পড়বে। বাঁশ ঝাড়, এখানে টিন শেড বাড়ি কিন্তু লক্ষ্য করতেছি 50% এরকম মানে বিভিন্ন জায়গাতে। আর আমরা কিন্তু হয়তো বা সামনে চলে আসছি, থাকুন আমাদের সাথে।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে সেই গাবতলী থানা মহিষাবান ইউনিয়নে চলে আসছি। আমাদের যে তারেক রহমানের বাবা মেজর জিয়াউর রহমান, ওনার বাসায় আমরা চলে এসেছি। ওনার এর আগে যে আপনারা ভিডিওগুলো দেখেছেন, ওটা হচ্ছে বাগবাড়িতে নসিপুরে, ওটা হচ্ছে ওনার নানার বাড়ি, মানে তারেক রহমানের নানার বাড়ি। আর আমরা যেখানে এসেছি এই মহিষাবান, এটা হচ্ছে তারেক রহমানের বাবার বাড়ি। এবং জিয়াউর রহমানের বাবা সে একজন ছিল পণ্ডিত এবং সে একজন নাম করা লোক ছিল এই এলাকার মধ্যে। আর সেই পরিবারের সেই জিয়াউর রহমান, আমরা যাচ্ছি তার বাড়িতে। আজকে আমার সাথে রয়েছে আমার সেই শ্রদ্ধেয় বড় ভাই মোশাররফ হোসেন ইমন। আমরা দুইজন যাচ্ছি ওনার বাড়িতে।
রানা ভাই, আমার সবচেয়ে ভালো লাগছে যে আমরা যে গ্রামে যাচ্ছি এখানে বেড়ে উঠেছে সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ভাই বলেন। জিয়াউর রহমান, হ্যাঁ রাইট,
আসলে তারা কিন্তু আসতে রাস্তার মধ্যে কিন্তু মানুষেরা বলতেছে যে বাবা ওরা কিন্তু সেই সময় উচ্চ শিক্ষিত।
হ্যাঁ উচ্চ শিক্ষিত ছিল,
আমি মনে করি উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় ফ্যামিলি এবং মান মর্যাদা এবং শিক্ষিত, এবং জিয়াউর রহমানের দাদা বলে নাকি ছিল এবং বাবা পণ্ডিত ছিল সেই সময়কার।
পণ্ডিত ছিল, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝতে পারছে উচ্চ শিক্ষিত বা ওদের 100% শিক্ষিত ফ্যামিলি। শুনলেই যেন আমার ভালো লেগেছে।
না আসলে আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, তো থাকুন Sabid নিউজ অফিসিয়াল চ্যানেলে, আমরা এই তো চলে আসছি হয়তো নাকি?
আমরা যাচ্ছি, হ্যাঁ অবশ্যই চলে আসছি। এটা হচ্ছে মহিষবাথান থেকে হাফ কিলোমিটার দূরে অবস্থিত মন্ডলপাড়া।
জি জি জি, হ্যাঁ, মহিষাবান মন্ডলপাড়া।
মন্ডলপাড়া, হ্যাঁ আমরা যাচ্ছি, আপনারা সাথে থাকুন। আমরা চেষ্টা করব ওনার বাড়ির আশেপাশে সবকিছু তুলে ধরার। জিয়াউর রহমানের বাবার কবর দেখাবো, ঠিক আছে? ওনার বাবার নাম কি যেন, কামাল উদ্দিন না?
যাই হোক, আমরা যাই, এই চলে আসছি যেহেতু।
আমরা চলে এসেছি, আপনারা সাথে থাকুন।
এখন ধান কাটা মাড়াই কাজ চলতেছে। রানা ভাই, দেখতে কেমন লাগছে আপনার?
আসলে সুন্দর গ্রামের পরিবেশে।
একদম গ্রামের বউ তারা কাজ করতেছে, আর আমরা হয়তো এই যে এই যে এই যে রাস্তা ধরে এই পাশে যেতে হবে, আমরা রাস্তা পেয়ে গেছি।
হ্যাঁ, গ্রামের পরিবেশে আসলে সুন্দর। হুম হুম
বগুড়া মানে ধানের রাজ্য, সবজির রাজ্য।
হুম হুম
আচ্ছা ভাইয়া, এই জিয়াউর রহমানের বাড়ি, গ্রামের বাড়ি? ও আচ্ছা আচ্ছা, এই যে আমার ছেলে। আচ্ছা, এই যে ছেলে, এই যে মহিষাবান মাদ্রাসা, এখানে যে মুকসেদিয়া মাদ্রাসা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, আর এই পাশ দিয়ে হ্যাঁ, এই যে দেখুন, আমরা বলতে বলতে হয়তো বা কাছে চলে আসছি, থাকুন আমাদের সাথে।
হুম।
চাচি, কার বাবু আপনার বাড়ির দিকে আসছি, আত্মীয় স্বজন চলে গেলে হবে। এই জিয়াউর রহমানের বাড়ি কোনটা? মানে জিয়াউর রহমান না, ছবি উঠাইনি, জিয়াউর রহমান।
বাড়ি নাই তো, এটা তো ইয়ে সাহেবের বাড়ি।
হ্যাঁ, কোনটা সেটা? তাই এই সামনে?
হুম, ব্রিজের সাথে।
ও আচ্ছা আচ্ছা, এই চলে আসছি।
আসলে গ্রামের পরিবেশ খুবই সুন্দর, দেখেন।
একদমই একদমই সুন্দর পরিবেশ, ন্যাচারাল।
হুম
হ্যাঁ, এই যে দেখুন,
হুম, এই বাড়ি মনে হতে পারে।
অনেক সুন্দর, একদম গ্রামের ভেতর আমরা কিন্তু চলে আসছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী উপজেলায় মহিষবান ইউনিয়নে। দর্শক বন্ধুরা, আমরা এখন এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাদার বাড়ি। দর্শক বন্ধুরা, এখান থেকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অনুসারী যারা আছে, যেমন তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তারা এই বাড়ি থেকেই এই যে ভোটটা মানে মেনটেন্যান্স করে। আর দর্শক বন্ধুরা, একটা জিনিস আপনাদের দেখাবো, ওনার গেটে ঢুকতেই কি লেখা রয়েছে দেখেন, ইমন ভাই দেখেন কি লেখা রয়েছে, ধরছে টান বাংলাদেশের যত কোমল প্রাণ, কালের স্রোতে গাইছে গান শহীদ জিয়াউর রহমান।
ধানের শীষে ধরছে টান। হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটি এখানে ছন্দ লেখা রয়েছে।
বাহ বাহ বাহ।
আর দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকবেন, আমি যাচ্ছি তার সেই বাপদাদার যে পৈতৃক ভিটা, যেখানে ওনার বাবাকে সমাধি করা হয়েছে, যেখানে কবর দেওয়া হয়েছে। ওনার বাবা ছিল এই বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত। আপনারা সাথে থাকুন, আমি যাচ্ছি সেই তার পুরাতন বাড়িতে।
দর্শক বন্ধুরা, এ যেন একটা বিশাল রাজপ্রাসাদ, স্বপ্নের বাড়ি। গ্রামের মধ্যে এরকম বাড়ি আমার আর চোখে পড়েনি। দর্শক বন্ধুরা, বাগবাড়ি যে বাড়িটি এর আগে আমরা দেখিয়েছি তার চাইতে হাজার গুণ বেশি বড় এবং মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ, জমিদার বাড়ি। তবে এটা হচ্ছে দ্বিতীয় অংশ, আর ওটা প্রথম গেট ছিল, এটা হচ্ছে দ্বিতীয় গেট। এবং আপনাদেরকে নিয়ে যাচ্ছে যেটা আদি বাড়ি, যেখানে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবার কবর, দাদার কবর এবং বাড়ি, যেই বাড়িতে খালেদা জিয়াও আসছে তিনবার। আর সেখানে তারা আসতেন, সেই বাড়িতেই নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু হাঁটতেছি, মনে হচ্ছে যে এই এলাকা জুড়ে যেন একটা বাড়ি। এই যে দেখুন, আর এখানে ঢুকতে আমরা শুনেছি এই বগুড়া জেলার ভিতর উচ্চ শিক্ষিত ফ্যামিলি, যারা পণ্ডিত ছিলেন সেই সময়কার পণ্ডিত আর অনেক জোরদার, ঠিক আছে, জোরদার, এই এলাকার জমিদার ছিলেন। এই যে দেখুন, এই যে দেখুন কি বড় বাড়ি। এই যে দেখুন ফুল এখন ভিউ দিয়ে দেখাচ্ছে, এই যে দেখুন। আর আমরা কিন্তু আর একটি বাড়িতে, যে আদি বাড়ি, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর থাকুন আমাদের সাথে, দেখুন যে এই এলাকার জমিদার ছিলেন তারা, শুনতে যেন কেমন লাগে। এই যে বলতে বলতে ওই যে আমি দেখতে পাচ্ছি সামনে চলে আসছি, থাকুন আমাদের সাথে।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়িতে। আর আমার সাথে যে দাঁড়িয়ে রয়েছে ইনি কি জানেন দর্শক বন্ধুরা? ইনি হচ্ছে জিয়াউর রহমানের ভাই এবং তারেক রহমানের চাচা। দর্শক বন্ধুরা, ওনাদের মাঝ থেকেই ওনার কাছ থেকেই শুনবো যে উনি কি এখানে কতবার এসেছে, মানে তাকে দেখেছে কিনা, আমি বিস্তারিত সবকিছু ওনার মাঝ থেকে শুনবো, সাথে থাকবেন।
কি বাড়ি না এটা বাড়ি?
হ্যাঁ, বাড়ি তো।
এখানে কি জন্ম? এই আমরা যেটা বাগবাড়ি জানি সেটা
বাগ বাড়িতে জীবনের দাদার বাপের নারায়ণের বাড়ি।
তাই, আর এটাই হচ্ছে এখানে জন্ম তার,
হ্যাঁ, এখানে দাদার বাড়ি।
তাই না? তো এখানে এসে একটা জিনিস দেখলাম যে এখানে তো বিশাল বড়, মনে করেন যে সামনে ঢুকতে একটা বাড়ি দেখলাম,
ও, ওটা ওরা করতে নিয়েছিল, এখন বর্তমানে অফ আছে।
ও মানে অফ আছে, সামনে যে ঝামেলাটা ছিল দীর্ঘদিন। হ্যাঁ, আর এটাই হচ্ছে আদি বাড়ি।
আদি বাড়ি।
আর আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আসছি, এই যে দেখুন এখানে লেখা আছে মরহুম আহমেদ কামাল বিলু, আর এই পাশে আছে কামাল উদ্দিন মন্ডল।
ওর দাদা বিলুর দাদা।
তো
মানে জিয়াউর রহমানের বাবা নাকি?
আসলে কোনটাকে যদি
জিয়াউর রহমানের দাদা।
ও, জিয়াউর রহমান দাদা, এটা
এটা হচ্ছে দাদা কামাল উদ্দিন মন্ডল, আর এই ধরে মন্ডল পাড়া।
দাদা। হ্যাঁ, হ্যাঁ, মন্ডলপাড়া।
ও আপনি বলতেছেন এটা তো মন্ডল পাড়া, আর মন্ডল পাড়া এই এদের নাম ধরে হয়েছে।
মন্ডলপাড়া। হ্যাঁ, এদের নাম ধরে শিক্ষিত ফ্যামিলি।
সে সময় তো উচ্চ ফ্যামিলি এবং শিক্ষিত। আমরা যখন রাস্তার থেকে আসি চাচা, সবাই বলতেছে সেই সময় পণ্ডিত ছিল, উচ্চ মানে
হ্যাঁ হ্যাঁ, উচ্চ
হ্যাঁ, উচ্চ
শিক্ষিত ছিল এরা।
পণ্ডিত ছিল। হ্যাঁ,
ছিল।
হ্যাঁ
ওই শিক্ষকতা ওই বাগবাড়িতে করতো, তাই তারা তখন ওই যে ওই মহিলার আবার ভাইটাই কেউ ছিল না, তখন ওই তার যে বিয়ে দেয় মিশনের নেশার সাথে তার বিয়ে, আমার দাদার বিয়ে হয় ওখানেই।
জি জি জি, ওখানে
তখন ছেলে পেলে ওখানেই হয়, ওখানেই মানুষ মান হয়। এইটা
ওই বাগবাড়ি।
হ্যাঁ,
ভালো একটা তথ্য দিলেন। আর এই যে সামনে যে কবরটা দেখতেছি,
এটা ওই জিয়াউর রহমান ছোট ভাই, পর্যটন ছিল।
ছোট ভাই,
পর্যটন কর্মকর্তা ছিল,
মানে ইনিও সরকারি চাকরিজীবী ছিলেন।
হ্যাঁ, চাকরি
চাকরিজীবী ছিল।
বাপরে বাপ, এই যে দেখুন মরহুম আহমেদ কামাল
বুঝলো।
বিলু
বিলু, এই যে দেখুন এটা হচ্ছে ভাইয়ের কবর, এই যে দেখুন। হ্যাঁ জি জি, এই যে খুব বেশি দিন হয়নি।
2017 সালে মারা গেছে।
আর এটা হচ্ছে তার বাবার, ও দাদার।
তার দাদা
দাদার
হ্যাঁ জি, এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে দাদার কবর। আর কবরটাও অনেক সুন্দর বাঁধা রয়েছে। আর আর একটু যদি আমার বলতেন যে এই গ্রামে আসলে কয়বার খালেদা জিয়া আসছে? বা দুইবার আপনারা দেখেছেন কাছ থেকে?
দুইবার।
আচ্ছা, আমরা নিয়ে আসছি নৌকার থেকে,
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে এসেছিল।
হ্যাঁ, এই নদীর নাম কি?
আমি নৌকাতে নামে নিয়ে আসছি। না, নদী ছিল ওর ইয়ে বর্ষাতে ভরে গেছে তো, বন্যা তখন বন্যাতে 84-তে যাচ্ছিল, 84-তে যাচ্ছিল,
হ্যাঁ জি জি,
84 সালে
84-তে
84-তে।
আসছিল জিয়াউর রহমান মারা যাওয়ার পর।
আপনি নিজে নিয়ে আসছেন,
আরে নিজে হাত দিয়ে নামাজের নৌকার থেকে আমি।
যেহেতু আপনার বৌমা।
হ্যাঁ,
আচ্ছা বাবরে, বলতে বললে আমি নিজে হাতে।
আচ্ছা কে হয় মানে আপনার?
হ্যাঁ হ্যাঁ, প্রথম এখানে আসা।
ওই 84-তে প্রথম তার এই বৈশাবানে আসা,
তাই?
হ্যাঁ,
ও তাহলে আপনি তো এখানকারই, তাহলে সূত্র ধরে আপনি
ওটাই ফার্স্ট প্রচার।
আমরা স্থানীয়,
কে হচ্ছেন?
আমি এই ভাই চাচাতো তো ভাই
এক চাচাতো ভাই, মানে তো আপনারাই তো তাহলে।
আমরাই। হ্যাঁ,
বাহ, একই পরিবার।
আমরা একই পরিবারের, একই পরিবার।
চাচা আপনি নিজে বলতেছেন যে এখানে নৌকার চড়ে এখানে আসছে দুই
হ্যাঁ, আরে বারে এখান থেকে আবার সাড়ে কেন্দুক আছে দিক দিয়ে নৌকা।
এদিক দিয়ে, তাই?
হ্যাঁ, লালিয়াম্বি সহ। হ্যাঁ,
তো এই যে বাড়ি আসলে খুব ভালোই লাগলো, কারণ গ্রামের বাড়ি। হ্যাঁ, এগুলো সংস্কারের কাজ হচ্ছে, রং হচ্ছে, বার্নিশ হচ্ছে, কারণ নির্বাচন হবে। এই বাড়িতে আসলে হয়তো আমরা দেখতে পাবো সেই যারা নেতৃত্ব দিবে এই দলের, আগামী হয়তো বা জাতীয় নির্বাচনে আমরা দেখতে পাবো, এখান থেকে নির্বাচন পরিচালনা হবে। আর এখানে দেখবেন সাজরা শরীফ, যাকে বলা জিয়া সাজারা। এদের দেখুন এখানে বলছে বাংলার হিয়া, বাংলার হিয়া কমল জিয়া, বাংলার কথা কয়, শহীদ জিয়ার মাটিতে মায়া কাঁদিব বিশ্বময়।
ইয়া
কি সুন্দর এখানে দেখুন, এখানে একটা সাজারা এভাবে দেওয়া রয়েছে। এখানে লিখেছে শাহ জিহাদুল ইসলাম জিহাদ। আর সেই টিউবওয়েল, এই যে দেখুন, এই টিউবওয়েলে নাকি সেই আদি যুগ ধরে এই টিউবওয়েলকে আজও কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন, এই যে আমি, এই যে দেখুন, সেই আমলকার
পানি ওঠে রে, পানি ওঠে রে।
পানি তো আছেই, চাপ দিলেই পানি উঠবে। তো ঘটনা হচ্ছে দেখেন, সেই সময় কিন্তু পানির কোনো ব্যবস্থা ছিল না। আর এখানে সেই সময়কার টিউবওয়েল, এই দেখেন পানি পড়তেছে, আর একটা চাপ দিলে কিন্তু পানি উঠবে।
হুম হুম হুম।
আর এর কারণে বিশাল বড় জায়গা জুড়ে দেখুন, এগুলো কিন্তু জিয়া ফ্যামিলি পরিবার। এখানে যে দুই চাচা কথা বলছে তারাই কিন্তু সরাসরি শহীদ জিয়ার এখানে চাচাতো ভাই, আপন চাচাতো হয়। আর এই যে দেখুন এই পাশেই বাড়ি, আবার এই পাশে হচ্ছে হয়তো বা এটা এখানে বসতেন বৈঠকখানা। এবং চাচার কাছে আর একটু শুনবো। চাচা, ওই বাসা কার? এটা এটারই অংশ?
ভাগ ভাগই হয়, ভাই হয়, পাড়াপতির ভাই হবে, আগে ভাগই হয়।
হ্যাঁ, এর ভাই ভাই। ও তাই তো।
হ্যাঁ, এক ভাগই।
আচ্ছা, এখানে এদিকে আসেন তো ছিয়াতে। চাচা, তারেক রহমান, এ যুগের তারেক রহমান, আরাফাত রহমান কোকো, ইনারা এই বাসাতে আসতেন
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোকো টোকো আসেনি, তারেক আসছিল।
এখানে? তারেক দেখেছেন কাছ থেকে?
তারেক তারেক কোক কিন্তু
আচ্ছা, কোকো আসছিল।
কোকো ময়লা করে এনার লাগান সাইজ কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ এরকমই, হ্যাঁ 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 এরকমই। তো ইয়ে আপনি দেখেছেন? আপনার বাড়ি এখানে?
এখানে ওই পাশে বাড়ি।
তাই ওরা দুই ভাই এখানে আসছে।
হ্যাঁ, আমি একজন আছে তাই
ওনারা কি নির্বাচন করার জন্য আসে নাকি নির্বাচনের সময় এমনিতেই?
না, এমনি বেড়াতে আসছিল।
না, এমনিতে আসছে।
যে গ্রামের বাড়ি, বাল্য বাড়ি, সেখানে আসে। ও আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
তাই, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ভাগ ভাগি এখানে।
চাচা, আপনি কি শহীদ জিয়াউর রহমানকে দেখছেন?
চাচা
যে রোগে আবার দেখবো না, আশ্চর্য কথা।
যা, গ্রামের ছেলে।
গ্রামেরই ছেলে,
আচ্ছা,
একদম কাছে থাকা হয় একদম। হ্যাঁ,
নিকটতম কিরে
হুম।
নিকটতম যে ভাই হয় যেহেতু। হ্যাঁ,
না, আবার দেখছি যে সিনিয়র যদি হয় আপনার।
আচ্ছা, আপনার ছোট না বড়?
না, আর আমার 2-4 বছর বড় হবে।
ও, তাহলে
বড় হবে। ও, আর আপনার জুনিয়র, মানে 2-1 বছর ছোট কম বেশি।
জি হ্যাঁ, 2-4 বছর ছোট হবে। আমার তো চলেছে প্রায় 80,
80।
80 বছর।
প্রায় 80, হ্যাঁ প্রায় 80 আমার।
ও
তা আপনি তো এখনো তো দৌড়ে পুরা বগুড়া শহরটা ঘুরে আসবেন। বোঝা যাচ্ছে 80 বছর বয়স ওনার।
1949 সালে আমার জন্ম।
জি জি, একটু ওই ভাই
ভিতর দিয়ে
1949 সালে আমার জন্ম।
চাচা মিয়া, ওই এখানে একটু আপনার সাথে কথা বলবো। যে আসেন তো এই সাইডে। আপনি ছোট না বড়? মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছোট হবেন না বড় হবেন?
সবাই ভাই, উনি 2 বছরের বড় হবে, তাই আমি ছোট হই একসাথে।
ওই মানে একসাথে সাথে। এটা কি তার এখানে খালি বসতেন না এটা বাড়ি? এটা এটা বাড়ি?
এটা বাড়ি তো, বাড়ি হয়, বাড়ি ওই পাশে টিন শেড।
ও আচ্ছা আচ্ছা, ওই পাশে টিন শেড ছিল।
তিনশো ছেলে যে আমার চাচা রহমান আর ছেলে মেজো রহমান দিয়ে ওই তিনশো ভেঙে দিয়ে বাড়িটা করে দিতে হবে।
জি জি। ও তাই, দেখি একটু। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হোক, কিন্তু সংস্কারের কাজ হচ্ছে, কারণ সামনে তো নির্বাচন, এখন তো হয়তোবা এগুলো বাড়ি চালু থাকবে। যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন, আজকে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি থাকতেন হয়তো বা এরকম সময় আমরা পাইতাম, একদম বাড়ির ভিতরে। যে দেখুন। আচ্ছা চাচা, একটা কথা বলবেন, সেটা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব কাছ থেকে দেখেছেন আপনি?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে তো বাগবাড়িতে আসছিল রাঁচিতে।
হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে তাই না?
হ্যাঁ, এক টেবিলে খাবার টেবিলে বসে।
আপনি এক টেবিলে খাবারও খেয়েছেন
আমি আর আমার এই বাড়িতে বর্মা ছিল, সে মারা গেছে।
তাই?
একসঙ্গে আমরা ঘুরতে।
তো চাচা মিয়া, তাহলে আপনি বলতেছেন প্রায় সেম সেম বয়স আপনাদের। সেম সেম বয়স। আমরা এখানে বাড়ির মধ্যে সংস্কারের
বান্নতে একবার আসছিলেন জিয়াউর রহমান, তারপরে আর এই বাড়িতে আসেন।
52, তা মনে আছে আপনার?
হ্যাঁ, বান্নতে ওরা বর্ষার মধ্যে সেটা ও আব্বার সাথে ওই গয়নার নৌকো ভাড়া করে বগুড়ার থেকে ভাড়া করে নিয়ে এখানে আসছে, এসে এখানে এক রাত ছিল
ও আচ্ছা, তাই তাই।
ও দাদার সঙ্গে।
ওনারা তো খুব, আপনারা তো এই এলাকার।
বাবা,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন, এই যে দেখুন, অনেক সুন্দর করে বাড়ির সংস্কার হচ্ছে, রং বার্নিশ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রং বার্নিশ কাজ হচ্ছে, এই যে দেখুন, এই যে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এখন তারেক রহমান, তার একদম বাপ দাদার ভিটা, একদম পূর্বপুরুষ যারা, এরকমই এক চাচা মিয়া, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তাহলে আপনি তারেক রহমানের জেঠা বা চাচা হচ্ছেন।
আমি এই বাড়িতে থাকি না, তারেক রহমানের ভাই,
ও হ্যাঁ, আচ্ছা, সরি
তারেক রহমান ভাই
চাচাতো ভাই।
সরি, হ্যাঁ, এই যে দেখুন, একদম ভাই, এই যে দেখুন তারেক রহমানের ভাই হচ্ছে। তার মোবাইল আসছে।
জিয়া রহমানের বাপ করাচি, হ্যাঁ করাচির চাকরি করেছিল, ওইখানে জিয়ার মানে ইয়ে হচ্ছে জন্ম পাকিস্তান।
করাচি মানে পাকিস্তান, হ্যাঁ পূর্ব পাকিস্তান, জন্ম পাকিস্তানে। জি জি
মানে তারা এই বাংলাদেশে জিয়াউর রহমান ছিল সেনা প্রধানের হলো ছিল।
অফিসার, সেনাপ্রধান ছিল।
এই ৭১-এর টাইমে এসে আন্তর গন্ডগোল হওয়াতে তাই বাংলাদেশে এসে আন্তর জানে যে আমাদের এই মুসেবান নাকি বাড়ি, মানে বাগবাড়ির ঠিকানাটা পাতে হলে বাগবাড়ি, ঠিকানাটা পাতে হলে বাগবাড়ি।
জি জি,
তো হয়তো অত দূর জানেনি, জিয়াউর রহমান একবার বাগবাড়ি আসিছিল, ওই একবারই আসছিল। সেবার আমরা দেখতেও গেছিলাম, বিশাল লোক।
এই লোক না সেই লোক, লোকে টান গুলা না, ওই একবারই আসছিল, এসে তাই যা দেশের জন্য করে গেছে, মঙ্গলই করে গেছে, দেশের কোনো খারাপ করে যায়নি, মঙ্গলই করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ভালো ছিল,
হ্যাঁ, কিন্তু তার বাঁচতে দেওয়া হলো না, বাঁচে না।
ভালো মানুষ বাঁচে না রে বা
তার বউ এখন আসে লাগালাগি তিনবার হলো। একবার ওই 87 বন্যের মধ্যে আসছিল এখানে, আসে ওই 10 কেজি করে চাউল কিবে কিবে দিয়ে দেখে গেল।
এখানে। হ্যাঁ,
তারপরে মাদ্রাসাতে একবার ওই যে অমুন মাদ্রাসা আছে, মাদ্রাসাতে এসে অন্তর আপনার এসে কয়ে গেল যে গাছ গোছালি লাগলার পরে উন্নতি হয়ে গেল, সে গাছ গোছালি লাগাইছিল ইউক্যালিপটাসের গাছ। তারপর থেকে আর এটি খুব একটা আসি যাই করে।
মানে দুইবার আসছে।
হ্যাঁ, দুইবার খালেদা জিয়া একবার আসছে, আর হলো জিয়াউর রহমান আসছে বাগবাড়ি, কিন্তু এটি আসে।
ও, আর
তারেক রহমান।
তারেক রহমান একবার দেখছি রাস্তা দিয়ে চলে গেছে, কিন্তু লেদানের জন্য চেষ্টা করছে, যায়নি, ওই বাগবাড়ি গেছে।
তাই।
হ্যাঁ, এই ঘটনা।